কেউ আছো? একটু সাহায্য করো, আমি যে খুব কষ্টে আছি। এক বুড়ি ধীরে ধীরে তার গ্রামের পথে এগিয়ে চলছে। তার শরীরে ছেঁড়া কাপড়, বুড়ির মুখে হতাশার ছাপ, শরীরে ক্লান্তি। সে কিছুক্ষণ হাঁটতে হাঁটতে একটি ছোট্ট কুড়ে ঘরের সামনে গিয়ে দাঁড়ায়। ভেতর থেকে থালা বাসনের শব্দ শোনা যাচ্ছে। সে আস্তে আস্তে সেই ঘরের দিকে এগিয়ে যায়। মা গো, কেউ কি আছো? আমি অনেক দূর থেকে এসেছি। কেউ যদি আমাকে একটু খেতে দাও, তাহলে যদি আমার জীবনটা একটু বাঁচে। বুড়ির একথা শুনে বিমলার মুখে রাগের ছাপ আসে, কিন্তু সে কিছু বুঝতে দেয় না। প্রতিদিন যে এত ভিখিরি আসে, কাকে খাবার দেই আকে আর কাকে খাবার দেই না, এটা তো বুঝতেই পারি না। আমাগো ঘরে যে তোমারে খাওয়ানোর মতো কিছু নাই, নিজেই তো খেতে পারি না, তোমারে খাওন দিলে আমার বাচ্চাগুলোকে আমি কি খাওন দেবো বলো দেখি? মা, তোমার যা সামর্থ্য আছে তুমি তাই দাও, আমি তো আর বেশি কিছু চাইনি। একটুখানি ভাত দিলেই চলবে, আর একটু পানি। পানি খাবে? তাহলে তুমি পুকুরে যাও, আমাদের ঘরে যেটুকু খাবার আছে তোমারে দিলে যে আমার বাচ্চারা কিছু খেতে পারবে না। মারে, আমি খুবই ক্ষুধার্ত। বুড়িটি বিমলার দিকে অসহায়ের মতো তাকিয়ে থাকে, কিন্তু বিমলার মধ্যে অসহায়ত্বের কোনো ছাপ নেই, কিন্তু বিমলার মুখে উদারত্বের কোনো ছাপ নেই। আরে যাও যাও, অন্য কারো বাড়িতে যাও, এখানে কোনো সময় নষ্ট করো না। আর বুড়ি ধীরে ধীরে মাথা নিচু করে সেখান থেকে চলে যায়। বুড়ি কিছুটা পথ হেঁটে আবারও আরেকটি বাড়ির সামনে গিয়ে পৌঁছায়। রূপা উঠানে দাঁড়িয়ে মাটিতে পড়ে থাকা ধানের বোঝা বাঁধছে। বুড়ি ক্লান্ত শরীর নিয়ে সেখানে গিয়ে থামে আর কিছুক্ষণ অপেক্ষা করে। মারে, আমাকে একটু দয়া করো, একটুখানি ভাত দাও আর একটুখানি পানি, তাহলে যে আমার জীবনটা বাঁচবে। রূপা বুড়ির দিকে তাকিয়ে থাকে। কিছুক্ষণ তাকিয়ে থাকার পর হাসতে হাসতে বলে,
আহা, কি অবস্থা তোমার! রোজই তো এমন লোক আসে, আরো কত যে আসবে, এখানে সবাই এসে বসবে, তাহলে আমরা কই যাব?
মা, আমি তোমার বোঝা হতে চাই না, শুধু আজকের মতো দাও, আমি আর কখনো আসবো না।
পানি নেবার দরকার হলে আমার গরুদের যে ঘাট আছে সেখান থেকে নিয়ে যেতে পারো। আর ভাত আমার নিজের ঘরেই তো ঠিক মতো ভাত ওঠে না, ভিক্ষা চাইলে অন্য কোথায় গিয়ে চাও। এত কষ্ট করে ফসল ফলাই, আর তোমাদের মতো লোক এসে খেয়ে যাবে?
বুড়ি বিষণ্ণ মুখ নিয়ে তাকিয়ে থাকে, কিচ্ছু বলার সাহস পায় না। তারপর মাথা নিচু করে সেখান থেকে চলে যায়। আর রূপা বুড়ির চলে যাওয়া দেখে হাসতে থাকে।
রোজ তো কত মানুষই আসে, একজনকে দয়া করতে গেলে নিজের ঘরেই জোটে না।
বুড়ি গ্রামে কোথাও সাহায্য না পেয়ে রাস্তা দিয়ে হাঁটছে। সন্ধে নেমে আসছে, আকাশ ঘন হয়ে আসছে। বুড়ির পেটের ক্ষুধা যেন তার সমস্ত শরীরকে স্থির করিয়ে দিচ্ছে। হাঁটতে হাঁটতে বুড়ি একটি ছোট্ট জরাজীর্ণ বাড়ির সামনে গিয়ে দাঁড়ায়।
কেউ আছো? একটু সাহায্য করো, আমি যে খুব কষ্টে আছি। বাড়ির দরজা খুলে একজন মাঝবয়সী লোক বেরিয়ে আসে। নাম তার কৈলাস। তার গায়ে তার গায়ে রঙিন ফতুয়া, তার মুখে ক্লান্তির ছাপ। পেছন থেকে তার স্ত্রী পেছন থেকে তার স্ত্রী কল্যাণী এসে দাঁড়ায়। তারা বুড়িকে দেখে কিছুক্ষণ স্তব্ধ হয়ে থাকে। বুড়ির অসহায় অবস্থা দেখে,
বুড়িমা, বড্ড কষ্টে আছো বুঝি? তা কোথা থেকে এলে?
বাবা, অনেক দূর থেকে এসেছি, আজ সারাদিন কিচ্ছু খাইনি, গায়ে যে কোনো শক্তি নেই। যদি এক গ্লাস পানি আর একটু ভাত দিতে পারো। কল্যাণী সামনে এগিয়ে আসে, তার চোখেও মায়া ঝরে পড়ে। আমাদের ঘরে যে বেশি কিছু নেই বুড়িমা, নিজেরাই কষ্ট করে দিন চালাই, কিন্তু এ অবস্থায় তো তোমাকে না খাইয়েও ফেরাতে পারি না।
হ্যাঁ, যা আছে তাই দেবো বুড়িমা, এসো ভেতরে এসে বসো।
তারা বুড়িকে তাদের ঘরে নিয়ে যায়। কৈলাস দ্রুত একটি বাটি নিয়ে আসে। বাবা, তোমরা দয়া করে আমাকে বাঁচিয়ে দিলে। অনেকের দরজায় গিয়েছি, কিন্তু কেউ কিচ্ছু দিল না। তোমরা না থাকলে আমি হয়তো আজ এখানেই মরে যেতাম। দয়া করার কিচ্ছু নেই বুড়িমা, সবাইকে তো একদিন এই সময় আসতেই হয়। তুমি একটু বসো, আমি ভেতর থেকে তোমায় একটু ভাত এনে দিচ্ছি। কল্যাণী ঘরের ভেতর থেকে একটু ভাত আর অল্প কিছু শাকভাজি নিয়ে আসে। বুড়িমা, এই নাও, আমাদের ঘরে যা ছিল সবই তোমার জন্য আনলাম। মা, তোমাদের এই ভালোবাসা যে সোনার চেয়েও বেশি দামি। উপরওয়ালা তোমাদেরকে এই সাহায্যের পুরস্কার দেবেন। বুড়ি ধীরে ধীরে খেতে থাকে, তার চোখে জল এসে যায়, কারণ এত কষ্টের পর অবশেষে তার দিকে কেউ ফিরে তাকিয়েছে। কৈলাস ও কল্যাণী দাঁড়িয়ে দাঁড়িয়ে তার খাওয়া দেখে। একজন ক্ষুধার্ত ব্যক্তির একজন ক্ষুধার্ত ব্যক্তির খুশি যে তাদের মনকে মুগ্ধ করে দিয়েছে।
আমরা গরিব, কিন্তু আমরা কাউকে খালি হাতে ফিরিয়ে দিতে পারি না। আমাদের ঘরে যতটুকু আছে তা নিয়েই শান্তিতে থাকা ভালো।
হ্যাঁ, যে মানুষকে সাহায্য করতে জানে তার ঘর কখনো অভাবই হয় না। এটাই তো জীবনের আসল সুখ। তোমাদের মতো মানুষ খুব কম দেখা যায়। আমি কিচ্ছু চাই না, শুধু তোমাদের সুখের মঙ্গল কামনা করি। উপরওয়ালা তোমাদের ভালো রাখবে। পরের দিন সকালবেলা পাখির কিচিরমিচিরে ঘুম ভাঙে কৈলাস ও কল্যাণীর। ঘরের কোণে শুয়ে থাকা বুড়ি উঠে বসে, তার চোখে প্রশান্তির ছাপ। গতকালের গতকালের উদারতার ছাপ তাকে মুগ্ধ করেছে। আর কৈলাস উঠোনে দাঁড়িয়ে যেন প্রকৃতির বিশালতাকে উপভোগ করছে। ঘর থেকে বুড়ি বেরিয়ে আসে, তার মুখে এক ধরনের শান্ত হাসি। কল্যাণী তাকে দেখে তাড়াতাড়ি এগিয়ে আসে। বুড়িমা, তুমি কি কিছু চাচ্ছ? একটু চা বানিয়ে দিচ্ছি। তোমার শরীরটাও তো মনে হয় ভালো না, তুমি একটু বিশ্রাম নাও। না মা, আমার এখন চলে যাওয়ার সময় হয়েছে, কিন্তু তোমাদের মায়া ভালোবাসা আমার মনকে যে ভরে দিয়েছে। আমি জীবনে অনেক কিছু পেয়েছি, কিন্তু এমন ভালোবাসা, আন্তরিকতা খুব কম পেয়েছি।
<laughs> আমরা তো গরিব মানুষ বুড়িমা, আমাদের যা ছিল তাই তোমার সাথে ভাগাভাগি করেছি। এক কাজ করো, আমাদেরকে আশীর্বাদ করো, তোমার আশীর্বাদ হলেই আমাদের চলবে।
বুড়ি মুচকি হেসে মাথা নাড়ে আর তার পুটলির ভেতর থেকে একটি হাঁস বের করে নিয়ে আসে। হাঁসটি সাদা, তার পাখা ঝকমকে, মনে হয় তার ভেতরে যেন অন্যরকম কিছু আছে। বুড়ি হাঁসটিকে তাদের হাতে তুলে দেয়। তোমরা আমাকে যে সাহায্য করেছো তার বদলে আমি তোমাদের এই হাঁসটি দিলাম। এটা তোমাদের জন্য সামান্য কিছু নয়, তোমাদের সুখের প্রতীক। এর যত্ন নাও, দেখবে এটা তোমাদের জীবনকে বদলে দেবে। না না বুড়িমা, তুমি এত কিছু দিও না। আমাদের যেটুকু ছিল সেটুকুই তোমায় দিয়েছি, আমরা কিচ্ছু চাই না। <laughs> আমি জোর করে দিয়েছি, এটা উপরওয়ালার ইচ্ছে। তোমাদের ভালোবাসা আমাকে অনেক কিছু দিয়েছে, তাই এটা তোমাদের প্রাপ্য। কল্যাণী ও কৈলাস প্রথমে হাঁসটি গ্রহণ করেনি, কিন্তু বুড়ির দৃঢ়তায় তারা হাঁসটি গ্রহণ করে।
তোমার আশীর্বাদই আমাদের জন্য যথেষ্ট, কিন্তু তুমি যদি কিছু দিতে চাও তাহলে সেটা আমরা অনেক যত্নে রাখব।
হ্যাঁ, উপরওয়ালা তোমাদের মঙ্গল করুক। তোমরা এত ভালো মানুষ, উপরওয়ালা তোমাদের সবসময় হাসি খুশি রাখুক। এরপর বুড়ি সেখান থেকে চলে যায়। এরপর বেশ কয়েক মাস কেটে যায়। একদিন ভোরের আলো ফোটে। ছোট্ট কুড়ে ছোট্ট কুড়ে ঘরে মুরগির ডাকে তাদের ঘুম ভাঙে। কল্যাণী হাঁসের খাঁচার সামনে গিয়ে দাঁড়ায়। সে খাঁচার সে খাঁচার দরজা খুলে ভেতরে হাত ঢুকায়। আচমকায় তার চোখ আচমকায় তার চোখ আটকে ওঠে। কই গো, শোনো, দেখে যাও কি কাণ্ড! কৈলাস ঘর থেকে দ্রুত বেরিয়ে আসে। কল্যাণীর হাতে চকচকে সোনার ডিম দেখে সে অবাক হয়ে যায়।
হ্যাঁ, এ তো এ তো সোনা, এ কি করে সম্ভব?
কল্যাণী সোনার ডিম দেখে তো নিজের চোখে বিশ্বাসই করতে পারছে না। এটা এটা কি করে সম্ভব? এই হাঁসটা তো সাধারণ হাঁস মনে হয়েছিল। তারা দুজনেই বারবার ডিমটিকে পরীক্ষা করে। কল্যাণী তারপর দেখল ডিমটি আসলেই অনেক ভারী।
বুড়িমা বলেছিল এই হাঁস আমাদের জন্য সুখ বয়ে নিয়ে আসবে, এটাই কি সেই সুখ?
<laughs> মনে হচ্ছে তো তাই। উপরওয়ালা আমাদেরকে আশীর্বাদ করেছেন, তবে আমাদেরকে সতর্ক থাকতে হবে। বেশি লোভ করলে সব শেষ হয়ে যাবে। এরপর থেকে হাঁসটি প্রতিদিন একটি করে সোনার ডিম দিতে থাকে। কল্যাণী ও কৈলাস প্রতিদিন তা সতর্কভাবে গ্রহণ করে। প্রথম ডিম থেকে যা টাকা পায় তা দিয়ে তারা তাদের ঘরকে মেরামত করে। তারা সেই টাকাকে বিলাসিতায় ভাসায় না।
এটা আমাদের ছোট্ট হাঁসটির সঞ্চয়, আমাদের বেশি লোভী হলে চলবে না। প্রতিদিনে যা প্রয়োজন সেটুকু করলেই যথেষ্ট।
হ্যাঁ, আমাদের যা প্রয়োজন তাতেই সন্তুষ্ট থাকবো। বুড়ি বুড়িমা যে আশীর্বাদ দিয়েছে সেটা তো সবাই পায় না। গ্রামের লোকেরা ধীরে ধীরে কৈলাসের পরিবর্তন লক্ষ্য করতে থাকে। বাড়ির চাল মেরামত হয়েছে, কাপড় নতুন হয়েছে, কিন্তু কিভাবে তা সম্ভব তা কেউই বুঝতে পারে না।
ভাই, কৈলাসের এরকম পরিবর্তন কি করে হইলো কিছুই বুঝতে পারতেছি না।
হ্যাঁ, আগেই তো দেখছি চাল ভাঙা, কিন্তু এরা নতুন কাপড় পরতেছে, নিশ্চয় কোনো কিছু গোপন করছে।
শুনতাছি তাদের ঘরে নাকি সোনার হাঁস, শুনতাছি তাদের ঘরে নাকি সোনার ডিম পাড়া হাঁস আছে, কেউ তা দেখে না।
কিছু একটা তো গোপন করেছে, একদিন ধরা পড়তেই হব।
কিছু মানুষ হিংসায় ফুটছে, কিন্তু কেউই বলার সাহস পায় না। একদিন তারা গ্রামের ভিক্ষুককে সাহায্য করতে যায়।
বাবা, তোমার ঘরের চাল ভেঙে গেছে, এই টাকাটা দিয়ে তোমার ঘরের চাল মেরামত করে নিও।
আমরা যা পা আমরা যা পেয়েছি সব উপরওয়ালার কাছ থেকে, তাই আমাদের উচিত সবার মাঝে এটা বিলিয়ে দেওয়া।
আমরা যা পাই তা সবার জন্যই, একা একা সুখে থাকা তো সুখ না, বরং আমাদের আশীর্বাদ করো।
এভাবে গ্রামের অন্যান্য দরিদ্র মানুষ তাদের কাছে সাহায্য পেতে থাকে। পরিবারটি কখনো লোভী হয় না, বরং নিজেদের প্রাপ্য সুখ অন্যদের মাঝেও বিলিয়ে দেয়। বেশ কয়েক মাস পর বুড়ি আবারও সেই গ্রামে ফিরে আসে। কৈলাসের বাড়ির সামনে এসে বুড়ি দেখে কৈলাস ও কল্যাণী তাদের বাড়ির উঠোনে কাজ করছে। আহা, আমি কতদিন পর ফিরে এলাম, কিন্তু তোমরা তো দেখছি আগের মতোই আছো। কৈলাস ও কল্যাণী অবাক হয়ে বুড়িকে দেখে।
বুড়িমা, আপনি তো আমাদের বুড়িমা আপনি তো আমাদের এই সুখের দিনের সূচনা করেছেন। আপনার হাসি আমাদের জীবন পরিবর্তন করে দিয়েছে।
হ্যাঁ, আমরা চেষ্টা করেছি আপনার দেওয়া উপহার গ্রামের সবার মাঝে ভাগ করে দেওয়ার বুড়িমা। গ্রামের লোকজন তাদের মাঝে গুনগুন করছে, তারা বুড়ির প্রতি সম্মান জানাচ্ছে।
আপনাকে ধন্যবাদ, আপনার জন্যেও আমার জীবন পাল্টে গিয়েছে।
হ বুড়িমা, আপনার উপর সত্যি বড় কৃতজ্ঞ।
তোমাদের সততা আর উদারতার জন্য আমি খুবই খুশি, তাই তোমাদের জীবন আরো সুখী হবে। মনে রেখো, অন্যের সাহায্য করলে সেই সাহায্য কোনোদিন বিফলে যায় না। এরপর বুড়ি সবাইকে আশীর্বাদ করে। সবাই নিজেদের মধ্যে গর্ব অনুভব করে।
বুড়িমা, আপনার কাছে আমরা চিরকৃতজ্ঞ, আপনি আমাদের জীবন বদলে দিয়েছেন।
আপনি আমাদের সাহায্য করেছেন, দয়া করে আপনি আমাদের ভুলে যাবেন না। তোদের কথা আমার সারা জীবন মনে থাকবে মা। আমি এখন চলে যাচ্ছি, কিন্তু তোমাদের ভালোবাসা সব সময় আমার সঙ্গে থাকবে। তোমরা ভালো থেকো। বুড়িমা, আপনি না হয় আমাদের সঙ্গেই থেকে যান। তা কি করে হয় রে মা, আমার যে আরো মানুষের জীবন বদলাতে হবে। <laughs>